ওতে বাইর দেবো তো
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা নদী থেকে মাছগুলো ধরে আসছে এইমাত্র।
দিবি কইতাম দিবি
আজকে
কইতাম
কি কইতাম
নদীতে মাছের সংখ্যা একটু কম দেখা যাচ্ছে।
কদা আর সমিতি আর সার গেল হইতাম।
মাছগুলো দেখতে পাচ্ছেন ছোট
তো লইতাম কইছি লবি না।
এই কথা কন নি।
বড় সবগুলো মাছকে আলাদা আলাদা করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ছোট ছোট মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে, ছোট বড় বাইলা মাছ এবং তেলাপিয়া মাছ এবং নদীর যাবতীয় সব ধরনের মাছ আছে এখানে। দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা সকাল সকাল মাছগুলো ধরে আসছে নদী থেকে। এখন মাছগুলোকে ছোট বড় সবগুলোকে আলাদা আলাদা করতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে একটি চিংড়ি মাছ একটু হাতে নিয়ে দেখাই। বোঝা যাচ্ছে না এখানে চিংড়ি মাছ আছে না নাই। দেখতে পাচ্ছেন বড় সাইজেরই চিংড়ি মাছটা আপনাদেরকে দেখাচ্ছি।